আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাই হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভাই অনেক অসুস্থ আমি, লিটারালি অনেক বেশি অসুস্থ। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট একটু সিক। যা আছি আল্লাহ যেমন রেখেছে আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু কালকে কয়টা পর্যন্ত আছো? আমি আছি আপু রাত 8টা পর্যন্ত। আমি অনেক বেশি শরীরটা খারাপ। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকায় ধানমন্ডি 27, একদম 27-এর মুখে আপনার রাবা প্লাজার পাশে হচ্ছে মাইডাস সেন্টার। মাইডাস সেন্টারে হচ্ছে মেলাটা হচ্ছে বারুণীর মেলা, ঠিক আছে? তো চলে আসবেন, অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। একটু কাজের চাপের জন্য আসতে পারছি না, চলে আসবেন ভাইয়া, একটু ফ্রি হয়ে চলে আসবেন। আসসালামু আলাইকুম। অনেক মিস করতেছি, অনেক মিস করতেছি। কান্তা কান্তা এসএস করছে, এখানে কমেন্ট করছে। কান্তা এখানে দেখ ইফতি কি করতেছে। ইফতি কোথায় আপনি মেলা? মেলাটা চলতেছে হচ্ছে আপনার ঢাকায় ধানমন্ডি 27-এ মাইরা সেন্টারে বারুণীর মেলা চলছে, ঠিক আছে? তো এসেই একদম আমাদেরকে দেখতে পাবেন। আমার শরীরটা অনেক খারাপ, অনেক বেশি খারাপ শরীরটা। আজকে যারা আসতে পারবেন না অবশ্যই কালকে আসবেন। আবার অনেকে জানেন না যে আমাদের মেলা হচ্ছে। আমাদের মেলাটা হচ্ছে আজকে এবং কালকে। আজকে রাত 8টা পর্যন্ত, কালকেও রাত 8টা পর্যন্ত চলবে। কেমন আছো? আলহামদুলিল্লাহ। কালকে তোমাকে লাইভ দেখতে পারি নাই, এমবি শেষ হয়ে গিয়েছিল। আহারে, তুমি কি অসুস্থ? আমি অনেক অসুস্থ, আমার অনেক জ্বর, সর্দি, কাশি। লিটারালি আমার চোখ দিয়ে দেখে, চোখ দিয়ে মনে হচ্ছে পানি পড়তেছে এমন টাইপের। আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আপনারা আসবেন, আপনাদের জন্য আমি বলি অনেক অনেক ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্টটা একটু আপনাকে লাইভে আমি বলে দিই ডিসকাউন্ট কি কি চলতেছে। আপনাদের হেয়ার অয়েল, হেয়ার প্যাকের উপর তো ডিসকাউন্ট চলতেছেই, প্লাস হচ্ছে আপনাদের ড্রেসের উপরও ডিসকাউন্ট চলতেছে, আনস্টিচের উপর ডিসকাউন্ট চলতেছে, স্টিচ কালেকশনের উপর ডিসকাউন্ট চলছে। আমাদের যে স্টিচ কালেকশনের যে থ্রি পিসগুলো আছে, এই যে আমি দেখাই আপনাদেরকে, উঠতে অনেক কষ্ট হচ্ছে আমার। এই যে আমাদের স্টিচ কালেকশন গুলো। আচ্ছা তুই তো একটু ধর তো। আমাদের এই স্টিচ কালেকশন গুলো নতুন এসেছে অলরেডি, এটা মানে মোটামুটি সবগুলোই আমাদের সেল হয়ে গেছে। যেমন এটা, এগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন এসেছে, আপনারা এগুলো অনলাইনে পাচ্ছেন না, শুধু মেলাতে পেয়ে যাবেন। ঢাকায় যারা আছেন অবশ্যই এটা মিস করবেন না। এটাও পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু 40 সাইজটা অ্যাভেলেবেল আছে। এটা আপনাদের মোস্ট হাই একটা 40 সাইজটা জাস্ট অ্যাভেলেবেল আছে। বাজেট ফ্রেন্ডলিও আপনারা আছে, বাজেট ফ্রেন্ডলি থ্রি পিস আছে। বাজেট ফ্রেন্ডলি থ্রি পিসগুলোর উপর হিউজ ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। তারপরে যে এখানে হচ্ছে আপনাদের আনস্টিচ আছে, আনস্টিচ খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আপনারা দেখেন। আনস্টিচের কালেকশন মারাত্মক লেভেলের আসছে। এগুলো কিন্তু আমার শোরুমেও নাই, আমার অনলাইনেও নাই। এটা জাস্ট আমি কেয়ারের জন্য এক্সট্রা ভাবে আপনাদের জন্য আনিয়েছি। তারপর দেখাই ম্যাজেন্টা কালারটা। ম্যাজেন্টা কালারটা এতটা ঘুরে ঘুরে দেখানো পসিবল না, তাই হচ্ছে আমি এখন দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, তারপর এখানে হচ্ছে আপনাদের আপু আপনি মেলায় উপস্থিত থাকলে আমি আমার বন্ধুকে নিয়ে যাব। আমি মেলায় আছি ভাইয়া, আমার মেলা আমি আসবো, আমি থাকবো না। তো এখানে হচ্ছে হেয়ার অয়েল আছে, হেয়ার অয়েলের উপর হিউজ ডিসকাউন্ট চলতেছে। হেয়ার অয়েল হচ্ছে আপনাদের 380 টাকার হেয়ার অয়েল আপনারা 350 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে আপনার হেয়ার প্যাক আছে, হেয়ার প্যাকটা আপনারা পেয়ে যাচ্ছেন 250 টাকার হেয়ার প্যাক 220 টাকায়। সাউন্ড আসতেছে না? সাউন্ড তো আসার কথা। আমি এমনিতেও একটু কম, মানে কথা কম করে বলতেছি, কারণ আমার কথা বলেই কাশি আসতেছে। এটা হচ্ছে আপনাদের ফেস প্যাকটা, ফেস প্যাকটা 300 টাকা ফেস প্যাক আপনারা 280 টাকায় পেয়ে যাচ্ছেন। সো ঘি আছে, মেহেদি গুঁড়া আছে, তারপর হচ্ছে এখানে আপনাদের সুন্দর সুন্দর শাড়ি আছে। এই যে শাড়িগুলো, এখানে শাড়ি এখানে আছে। তারপর আপনাদের কোটি কুর্তি, সিঙ্গেল কুর্তি এই সাইডে আছে। এগুলো সবগুলো আপনারা 400 টাকা করে পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল কুর্তি যেগুলো, সেগুলো 400 বলতেছে, আরো 1400 টাকা করে পেয়ে যাচ্ছেন। আর যেটা হচ্ছে আপনারা একদম বাজেট ফ্রেন্ডলি যে হচ্ছে সিঙ্গেল কোটি কুর্তিগুলো আছে, যেমন এটা নতুন ডিজাইন আসছে, এগুলো 1050 টাকা করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে আমি সকালে পরেছিলাম, এখন আমি ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি। এখানে আরো একটা সুন্দর কাঠালি কালার আছে। তারপর আমি যে ড্রেসটা পরে আছি, এই যে এই ড্রেসটা, ড্রেসটা। মেলাটা কোথায়? মেলাটা হচ্ছে, আচ্ছা আপনাদের কাফতান এখানে আছে। মেলাটা হচ্ছে আপনার ঢাকায়, ঢাকায়, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। মেলাটা হচ্ছে আপনার ঢাকায়, ঢাকার ধানমন্ডি 27-এ, ধানমন্ডি 27-এর একদম মুখে রাবা প্লাজার পাশে হচ্ছে মাইডাস সেন্টার। মাইডাস সেন্টারের উপর 12 তলায় উঠবেন, উঠে হচ্ছে আপনার বারুণী মেলা দেখবেন। হ্যাঁ, অনেকে আসছে সকাল থেকে, অনেক অনেক আপুদের সাথে আমাদের কথা হয়েছে। এই যে এখনো স্টিল এখানে সবাই নিচ্ছে, এখানে নেওয়া নিচ্ছে আর এখানে বিল করা হচ্ছে। সো এগুলো হচ্ছে আমাদের স্ক্রিন প্রিন্ট গুলো আছে। স্ক্রিন মানে এটা হচ্ছে আপনাদের 1150 টাকা প্লাস আপনার কুপনটা দাও তো, এখানে তো কুপন সিস্টেম আছে। এখানে আপনারা 5% থেকে 100% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন, ক্যাশব্যাক পেয়ে যাবেন। মেলা কথায় হচ্ছে আপু, মেলাটা হচ্ছে আপনার ঢাকায়, মেলাটা হচ্ছে আপু আপনার ঢাকায়। এটা হচ্ছে আপনার কোথায়, ঢাকা ধানমন্ডি 27-এ মাইডাস সেন্টার, ধানমন্ডি 27 মাইডাস সেন্টারে হচ্ছে বারুণীর মেলা, ঠিক আছে? তোমাকে খুব ভালো লাগে, thank you. সকাল থেকে বিক্রি কেমন হয়েছে আপু? আলহামদুলিল্লাহ আপু, অনেক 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 ভালোবাসা মানুষের আমি পাই, ঢাকাবাসী থেকে তো রেগুলার পাই। আমার এত পরিমাণে আমি অসুস্থ, এত পরিমাণে আমার গলা খুসখুস করতেছে, জ্বর আসছে, আমার চোখগুলো দেখেন, চোখগুলো জাস্ট পানি ছলছল করতেছে, এত পরিমাণে অসুস্থ। আমি চা খাইলাম, ইয়া করলাম, বাট কোনো কিছুতেই আমার ঠান্ডাটা কমতেছে না। আর এসির, হ্যাঁ আন্টি একটু একটু জাস্ট লাইভে আছি তো, যাচ্ছি। লোকেশনটা বলুন আপু। লোকেশনটা হচ্ছে আপনার ধানমন্ডি, মানে ঢাকায় ধানমন্ডি 27 মাইডাস সেন্টারে, ধানমন্ডি 27-এর একদম যে মোড়টা আছে ওখানে, রাবা প্লাজাটা যেটা আছে, রাপা না রাপা, রাবা, যাই হোক রাপা নালে রাবা প্লাজার পাশেই হচ্ছে মাইডাস সেন্টার। মাইডাস সেন্টারে 12 তলায় উঠবেন, 12 তলায় উঠে আপনারা বারুণীর মেলা লেখা আছে দেখেন, আমার পোস্টার এখানে দেওয়াও আছে, আপনারা আসলে আমাকে দেখতে পাবেন, কারণ একদম 1-2 স্টল নাম্বারটা আমাদের। কয়টা পর্যন্ত আছো আপু? আমাদের হচ্ছে 8টা পর্যন্ত। মানে আমি একটু লাঞ্চ করব, লাঞ্চ করে তারপর আবার মনে হয় আমি একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে আবার আসবো। হেয়ার অয়েল, হেয়ার ফল, আচ্ছা হেয়ার অয়েল, হেয়ার প্যাক সবই আছে এখানে, যা যা লাগে উইথ ডিসকাউন্ট, ডিসকাউন্ট আছে। প্লাস হচ্ছে আপনারা যদি 1000 টাকার উপর পারচেস করেন সেক্ষেত্রে আপনারা কুপন পেয়ে যাবেন। কুপনটার ওখানে আপনারা 5 থেকে 10%, 5 থেকে 100% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? মেলা শেষ কবে আপু? কালকে, কালকে পর্যন্ত মেলা আছে, কালকেই মেলা শেষ। তো চলে আসবেন বেশি দেরি না করে। আমাদের সব টিম একদম রেডি, মানে আমরা এবার অনেক মজা করতেছি অ্যাকচুয়ালি, বাট আমার এত পরিমাণে আমি অসুস্থ যে আমার মানে এনার্জি তার কোলাচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন আমাদের মেলায়। ওকে, আল্লাহ হাফেজ।